আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চারজন ক্রিকেটারের হাত ধরে এবারে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে জয় পেল বাংলাদেশ। বাংলাদেশের এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ যেই গ্রুপে পড়েছে, এই গ্রুপের দুটি শক্ত প্রতিপক্ষ, একটি হচ্ছে শ্রীলঙ্কা আর একটি হচ্ছে সাউথ আফ্রিকা। বাংলাদেশকে আসলে পরের রাউন্ডে যাওয়ার জন্য শক্ত প্রতিপক্ষ দুটির একটাকে হারাতেই হতো এবং বাংলাদেশ এবারের যে বিশ্বকাপের যে স্কোয়াডটা রয়েছে, প্রস্তুতি ম্যাচে যেভাবে আসলে ধুঁকতেছিল, হারতেছিল, আমেরিকার সাথে দুই দুটি ম্যাচ হারা এবং ইন্ডিয়ার সাথে বাজেভাবে হারার পর আমাদের বাংলাদেশের দর্শকরা আসলে এই টিমকে নিয়ে হতাশে ছিলাম। তো বাংলাদেশের মানে বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে এবং টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করেছে। এই শুভ সূচনার পেছনে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চারজন তারকা প্লেয়ার আসলে অনবদ্য পারফরমেন্স ছিল। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যারা খেলেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে, এবার যদি আমরা বোলিং এর কথা বলি, মোস্তাফিজুর রহমান, যেখানে আসলে 17 রান খরচায় তিন তিনটি উইকেট নিয়েছিলেন। এবং রিশাদ হাসানের কথা যদি বলি, রিশাদ হাসানের প্রথম বিশ্বকাপ খেলতে এসে বিশ্বকাপের প্রথম ম্যাচে man of the match হয়েছে 22 রান খরচায় তিন তিনটি উইকেট নিয়ে man of the match হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্রিকেটার রিশাদ হাসান। এবং যদি আমরা ব্যাটিং এর কথা বলি, ব্যাটিং এ আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তাওহিদ হৃদয় অনবদ্য পারফরমেন্স করেছে। 20 বলে 40 রানের একটা ইনিংস ছিল তাওহিদ হৃদয়ের, মানে চোখ ধাঁধানো একটা ইনিংস ছিল। পরপর তিনটি ছক্কা মেরে আসলে পুরো খেলার টার্নিং পয়েন্টে ঘুরিয়ে দিয়েছে। এবং লিটন কুমার দাস, লিটন কুমার দাস যদিও আমার পছন্দের প্লেয়ার নয়, লিটন কুমার দাস 38 বলে 36 রানের একটা ইনিংস খেলেছে। লিটন কুমার দাস আসলে কালে ভদ্রে, মানে আমাবস্যা পূর্ণিমা চাঁদ ছাড়া, পূর্ণিমা ছাড়া আসলে লিটন কুমার দাস ভালো খেলে না। তো মোট কথা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে চারজন তারকা প্লেয়ার এবং তাদের হাত ধরেই কিন্তু বিশ্বকাপের প্রথম ম্যাচটি বাংলাদেশ দল জয় পেয়েছে। এছাড়া আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে আলাদা করে ক্রেডিট দিতে হয়। মাহমুদুল্লাহ রিয়াদ আসলে অসাধারণ পারফর্ম করেছে। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদের ফিনিশিংটা না হলে হয়তো আমাদের এই জয়টা অর্জন হতো না। মাহমুদুল্লাহ রিয়াদকে অসংখ্য ধন্যবাদ এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিম ম্যানেজমেন্ট ধন্যবাদ। যেই কথাটা না বললে নয়, এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স এই টিমটা, যেই টিমটাকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ সালাউদ্দিন বারবার ফাইনালে নিয়ে যাচ্ছে, বারবার চ্যাম্পিয়ন করাচ্ছে, এই সালাউদ্দিনকে আমরা বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসাবে দেখতে চাই। আমরা বিশ্বাস করি যদি সালাউদ্দিনকে বাংলাদেশ জাতীয় দলের কোচ করা হয় তাহলে বাংলাদেশ একসময় অনেক ভালো কিছু করবে, বাংলাদেশের গর্ব বিশ্বকাপ ট্রফি আসবে, আমরা এই প্রত্যাশা করি। কারণ এই সালাউদ্দিনের হাতের তৈরি তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, রিশাদ হাসান এবং মুস্তাফিজ। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, যদি ভালো লাগে মন্তব্য করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমকে ধন্যবাদ এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।